আসসালামু আলাইকুম। Hope you guys are doing great. Spoken English কোর্সের আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। সো প্রথম ক্লাসে আমি কিন্তু Be ভার্বের বেসিক ব্যবহার নিয়ে আলোচনা করেছিলাম। সো আপনি যদি প্রথম ক্লাসটি না দেখে থাকেন তাহলে এখনই আগে প্রথম ক্লাসটি দেখে আসুন, তাহলে আজকের ক্লাসটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। গত ক্লাসে কিন্তু আমি খুব গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট উল্লেখ করেছিলাম। প্রথমেই আমি বলেছিলাম Be Verb দিয়ে ইনডিফিনিট টেন্স গঠন করা যায়, অ্যান্ড দ্বিতীয় পয়েন্টটি হলো Be ভার্বকে সেন্টেন্সে মেইন ভার্ব হিসেবে ব্যবহার করা যায়, অ্যান্ড তৃতীয়টি হচ্ছে Be Verb দিয়ে কোনো ব্যক্তি বা বস্তুর পরিচয়, অবস্থা এবং অবস্থানগুলো প্রকাশ করা যায়। সো আজকের ক্লাসে আমি আলোচনা করব Be Verb দিয়ে কিভাবে পরিচয় দেয়া যায়। সো পরিচয় বলতে বেসিকলি আমরা ব্যক্তি, নাম এবং প্রফেশনকেই বুঝে থাকি। বিষয়টি আরো একটু সহজ করবার জন্য আমি কয়েকটি উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ব্যক্তির ক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি my name is Arif and I am a teacher, এবং আমরা যদি বস্তু দিয়ে বলতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি, একটি কলমকে আমরা এইভাবে বলতে পারি it is a pen, এবং টেবিলের ক্ষেত্রে আমরা বলতে পারি it is a table, এবং একটি ফ্যান দিয়ে যদি আমরা বলতে চাই তাহলে আমরা এইভাবে বলতে পারি it is a fan. তাহলে এই পাঁচটি সেন্টেন্সের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি আমরা দেখতে পাবো প্রতিটি সেন্টেন্স কিন্তু কোনো ব্যক্তি বা বস্তুর নাম দিয়ে শেষ হয়েছে। I mean প্রতিটি সেন্টেন্সই নাউন দিয়ে শেষ হয়েছে। Be Verb দিয়ে কোনো পরিচয় প্রকাশ করলেই কিন্তু সেটি নাউন হিসেবে কাজ করে। আমি এখন কয়েকটি উদাহরণ দিয়ে বিষয়টি আরো একটু ক্লিয়ার করবার চেষ্টা করছি। যেমন Shamim is a doctor, he is a farmer, we are teachers. তিনটি সেন্টেন্সকে আমরা যদি লক্ষ্য করি দেখব প্রতিটি সেন্টেন্স শেষ হয়েছে একটি করে নাউন দিয়ে এবং প্রতিটি নাউনের পূর্বে একটি করে Be Verb রয়েছে। সো উক্ত সেন্টেন্সগুলোতে আমরা Be ভার্বকে মেইন ভার্ব হিসেবে ব্যবহার করেছি। সো সহজেই বোঝা যাচ্ছে Be Verb দিয়ে কোনো পরিচয় দিলেই উক্ত সেন্টেন্সের ভার্বটি মেইন ভার্ব হিসেবে কাজ করে থাকে। এবং আরও একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে Be Verb দিয়ে পরিচয় দিলেই সেটি একটি ইনডিফিনিট টেন্স হয়। টেন্স যেহেতু তিন প্রকার, তাই আমরা ভার্ব দেখে সহজেই বুঝতে পারবো এটি কোন টেন্সে রয়েছে। যেমন যদি এম is আর দিয়ে সেন্টেন্সটি তৈরি হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারবো এটি প্রেজেন্ট ইনডিফিনিট, এবং ওয়াজ ওয়্যার দিয়ে যদি সেন্টেন্সটি তৈরি হয় তাহলে আমরা বুঝবো এটি পাস্ট ইনডিফিনিট, এবং শ্যাল বি will be দিয়ে যদি সেন্টেন্সটি শেষ হয় তাহলে আমরা বুঝবো এটি হচ্ছে একটি ফিউচার ইনডিফিনিট টেন্স। সো এভাবেই খুব সহজে আপনি Be Verb ব্যবহার করে পরিচয় দিতে পারবেন এবং Be Verb দিয়ে যদি আপনি কোনো পরিচয় দেন তাহলে সেটি ডেফিনেটলি একটি ইনডিফিনিট টেন্স হবে। প্রতিটি বিষয়কে আরো একটু সহজ করার জন্য, যাতে আপনি খুব সহজেই Be Verb দিয়ে কিভাবে ইনডিফিনিট টেন্স গঠন করা হয় এবং Be Verb দিয়ে কিভাবে কোনো ব্যক্তি বা বস্তুর পরিচয় দেয়া যায়, এই জন্য আমি প্রতিটি পার্সন দিয়ে দশটি করে এক্সাম্পল সেন্টেন্স মেক করে আপনাদেরকে দেখালাম, যেখানে আমি প্রতিটি সেন্টেন্সকে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচারে পরিবর্তন করে বাংলা অর্থ সহ কিভাবে আপনি পড়বেন সেটি দেখালাম। I am a doctor, আমি একজন doctor. I was a doctor, আমি একজন ডাক্তার ছিলাম। I will be a doctor, আমি একজন ডাক্তার হব। I am an engineer, আমি একজন প্রকৌশলী। I was an engineer, আমি একজন প্রকৌশলী ছিলাম। I will be an engineer, আমি একজন প্রকৌশলী হব। I am a teacher, আমি একজন শিক্ষক। I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I will be a teacher, আমি একজন শিক্ষক হব। I am a lawyer, আমি একজন আইনজীবী। I was a lawyer, আমি একজন আইনজীবী ছিলাম। I will be a lawyer, আমি একজন আইনজীবী হব। I am a nurse, আমি একজন সেবিকা। I was a nurse, আমি একজন সেবিকা ছিলাম। I will be a nurse, আমি একজন সেবিকা হব। I am a pilot, আমি একজন pilot. I was a pilot, আমি একজন পাইলট ছিলাম। I will be a pilot, আমি একজন পাইলট হব। I am a chef, আমি একজন রাঁধুনি। I was a chef, আমি একজন রাঁধুনি ছিলাম। I will be a chef, আমি একজন রাঁধুনি হব। I am an architect, আমি একজন স্থপতি। I was an architect, আমি একজন স্থপতি ছিলাম। I will be an architect, আমি একজন স্থপতি হব। I am a scientist, আমি একজন বিজ্ঞানী। I was a scientist, আমি একজন বিজ্ঞানী ছিলাম। I will be a scientist, আমি একজন বিজ্ঞানী হব। I am a pharmacist, আমি একজন pharmacist. I was a pharmacist, আমি একজন ফার্মাসিস্ট ছিলাম। I will be a pharmacist, আমি একজন ফার্মাসিস্ট হব। We are, আমরা। We are pharmacist, আমরা ফার্মাসিস্ট। We were pharmacist, আমরা ফার্মাসিস্ট ছিলাম। We will be pharmacist, আমরা ফার্মাসিস্ট হব। We are dentist, আমরা দন্ত চিকিৎসক। We were dentist, আমরা দন্ত চিকিৎসক ছিলাম। We will be dentist, আমরা দন্ত চিকিৎসক হব। We are electricians, আমরা বৈদ্যুতিক মিস্ত্রি। We were electricians, আমরা বৈদ্যুতিক মিস্ত্রি ছিলাম। We will be electricians, আমরা বৈদ্যুতিক মিস্ত্রি হব। We are carpenters, আমরা কাঠমিস্ত্রি। We were carpenters, আমরা কাঠমিস্ত্রি ছিলাম। We will be carpenters, আমরা কাঠমিস্ত্রি হব। We are mechanics, আমরা mechanic. We were mechanics, আমরা মেকানিক ছিলাম। We will be mechanics, আমরা মেকানিক হব। We are plumbers, আমরা প্লাম্বার। We were plumbers, আমরা প্লাম্বার ছিলাম। We will be plumbers, আমরা প্লাম্বার হব। We are accountants, আমরা হিসাব রক্ষক। We were accountants, আমরা হিসাব রক্ষক ছিলাম। We will be accountants, আমরা হিসাব রক্ষক হব। We are bankers, আমরা ব্যাংকার। We were bankers, আমরা ব্যাংকার ছিলাম। We will be bankers, আমরা ব্যাংকার হব। We are journalist, আমরা সাংবাদিক। We were journalist, আমরা সাংবাদিক ছিলাম।
We will be journalist, আমরা সাংবাদিক হব। We are photographers, আমরা আলোকচিত্রগ্রাহক। We were photographers, আমরা আলোকচিত্রগ্রাহক ছিলাম। We will be photographers, আমরা আলোকচিত্রগ্রাহক হব। We are musicians, আমরা সঙ্গীত শিল্পী। We were musicians, আমরা সঙ্গীত শিল্পী ছিলাম। We will be musicians, আমরা সঙ্গীত শিল্পী হব। You are তুমি। You are a musician, তুমি একজন সঙ্গীত শিল্পী। You were a musician, তুমি সঙ্গীত শিল্পী ছিলে। You will be a musician, তুমি একজন সঙ্গীত শিল্পী হবে। You are an actor, তুমি একজন অভিনেতা। You were an actor, তুমি একজন অভিনেতা ছিলে। You will be an actor, তুমি একজন অভিনেতা হবে। You are a writer, তুমি একজন লেখক। You were a writer, তুমি একজন লেখক ছিলে। You will be a writer, তুমি একজন লেখক হবে। You are a librarian, তুমি একজন গ্রন্থাগারিক। You were a librarian, তুমি একজন গ্রন্থাগারিক ছিলে। You will be a librarian, তুমি একজন গ্রন্থাগারিক হবে। You are a veterinarian, তুমি একজন প্রাণী চিকিৎসক। You were a veterinarian, তুমি একজন প্রাণী চিকিৎসক ছিলে। You will be a veterinarian, তুমি একজন প্রাণী চিকিৎসক হবে। You are a fire fighter, তুমি একজন দমকল কর্মী। You were a fire fighter, তুমি একজন দমকল কর্মী ছিলে। You will be a fire fighter, তুমি একজন দমকল কর্মী হবে। You are a police officer, তুমি একজন পুলিশ কর্মকর্তা। You were a police officer, তুমি একজন পুলিশ কর্মকর্তা ছিলে। You will be a police officer, তুমি একজন পুলিশ কর্মকর্তা হবে। You are a soldier, তুমি একজন সৈনিক। You were a soldier, তুমি একজন সৈনিক ছিলে। You will be a soldier, তুমি একজন সৈনিক হবে। You are a fashion designer, তুমি একজন fashion designer. You were a fashion designer, তুমি একজন ফ্যাশন ডিজাইনার ছিলে। You will be a fashion designer, তুমি একজন ফ্যাশন ডিজাইনার হবে। You are a graphic designer, তুমি একজন graphic designer. You were a graphic designer, তুমি একজন গ্রাফিক ডিজাইনার ছিলে। You will be a graphic designer, তুমি একজন গ্রাফিক ডিজাইনার হবে। You are a web developer, তুমি একজন web developer. You were a web developer, তুমি একজন ওয়েব ওয়েব ডেভেলপার ছিলে। You will be a web developer, তুমি একজন ওয়েব ডেভেলপার হবে। দে আর তারা। They are students, তারা ছাত্র। They are they were students, তারা ছাত্র ছিল। They will be students, তারা ছাত্র হবে। They are politicians, তারা রাজনীতিবিদ। They were politicians, তারা রাজনীতিবিদ ছিল। They will be politicians, তারা রাজনীতিবিদ হবে। They are homemakers, তারা গৃহিণী। They were homemakers, তারা গৃহিণী ছিল। They will be homemakers, তারা গৃহিণী হবে। They are businessman, তারা ব্যবসায়ী। They were businessman, তারা ব্যবসায়ী ছিল। They will be businessman, তারা ব্যবসায়ী হবে। They are physicians, তারা চিকিৎসক। They were physicians, তারা চিকিৎসক ছিল। They will be physicians, তারা চিকিৎসক হবে। They are consultants, তারা পেশাদার উপদেষ্টা। They were consultants, তারা পেশাদার উপদেষ্টা ছিল। They will be consultants, তারা পেশাদার উপদেষ্টা হবে। They are professors, তারা অধ্যাপক। They were professors, তারা অধ্যাপক ছিল। They will be professors, তারা অধ্যাপক হবে। They are lecturers, তারা প্রভাষক। They were lecturers, তারা প্রভাষক ছিল। They will be lecturers, তারা প্রভাষক হবে। They are they are managers, তারা ব্যবস্থাপক। They were managers, তারা ব্যবস্থাপক ছিল। They will be managers, তারা ব্যবস্থাপক হবে। They are journalist, তারা সাংবাদিক। They were journalist, তারা সাংবাদিক ছিল। They will be journalist, তারা সাংবাদিক হবে। He is a weaver, সে একজন তাঁতি। He was a weaver, সে একজন তাঁতি ছিল। He will be a weaver, সে একজন তাঁতি হবে। He is a blacksmith, সে একজন কামার। He was a blacksmith, সে একজন কামার ছিল। He will be a blacksmith, সে একজন কামার হবে। He is a tailor, সে একজন দর্জি। He was a tailor, সে একজন দর্জি ছিল। He will be a tailor, সে একজন দর্জি হবে। He is a carpenter, সে একজন কাঠমিস্ত্রি। He was a carpenter, সে একজন কাঠমিস্ত্রি ছিল। He will be a carpenter, সে একজন কাঠমিস্ত্রি হবে। He is a goldsmith, সে একজন স্বর্ণকার। He was a goldsmith, সে একজন স্বর্ণকার ছিল। He will be a goldsmith, সে একজন স্বর্ণকার হবে। She is a teacher, তিনি একজন শিক্ষক। She was a teacher, তিনি একজন শিক্ষক ছিল। She will be a teacher, তিনি একজন শিক্ষক হবেন। She is a doctor, তিনি একজন doctor. She was a doctor, তিনি একজন ডাক্তার ছিলেন। She will be a doctor, তিনি একজন ডাক্তার হবেন। She is a singer, তিনি একজন গায়িকা। She was a singer, তিনি একজন গায়িকা ছিলেন। She will be a singer, তিনি একজন গায়িকা হবেন। She is a writer, তিনি একজন লেখিকা। She was a writer, তিনি একজন লেখিকা ছিলেন। She will be a writer, তিনি একজন লেখিকা হবেন। It is এটি। It's a cat, এটি একটি বিড়াল। It was a cat, এটি একটা বিড়াল ছিল। It will be a cat, এটি একটি বিড়াল হবে। It's a tree, এটি একটি গাছ। It was a tree, এটি একটি গাছ ছিল। It will be a tree, এটি একটি গাছ হবে। It's a computer, এটি একটি computer. It was a computer, এটি একটি কম্পিউটার ছিল। It will be a computer, এটি একটি কম্পিউটার হবে। It's a bag, এটি একটি bag. It was a bag, এটি একটি ব্যাগ ছিল। It will be a bag, এটি একটি ব্যাগ হবে। It's a book, এটি একটি বই। It was a book, এটি একটি বই ছিল। It will be a book, এটি একটি বই হবে। Anand, this is someone's name. Anand is a supervisor, Anand একজন supervisor. Anand was a supervisor, Anand একজন সুপারভাইজার ছিল। Anand will be a supervisor, Anand একজন সুপারভাইজার হবে। Anand is a novelist, Anand একজন উপন্যাসিক। Anand was a novelist, Anand একজন উপন্যাসিক ছিলেন। Anand will be a novelist, Anand একজন উপন্যাসিক হবে। Anand is a playwright, Anand একজন নাট্যকার। Anand was a playwright, Anand একজন নাট্যকার ছিল। Anand will be a playwright, Anand একজন নাট্যকার হবে। Anand is a film maker, Anand একজন চলচ্চিত্র নির্মাতা। Anand was a film maker, Anand একজন চলচ্চিত্র নির্মাতা ছিল। Anand will be a film maker, Anand একজন চলচ্চিত্র নির্মাতা হবে। Anand is a spy, Anand একজন গোয়েন্দা। Anand was a spy, Anand একজন গোয়েন্দা ছিল। Anand will be a spy, Anand একজন গোয়েন্দা হবে। Anand is a tourist, Anand একজন পর্যটক। Anand was a tourist, Anand একজন পর্যটক ছিল। Anand will be a tourist, Anand একজন পর্যটক হবে। So you should keep doing like this. এবং আপনার কাজ হচ্ছে আজকের পর থেকে আপনি যখনই কোনো ইংরেজি সেন্টেন্স পড়বেন, আপনি সবসময় চেষ্টা করবেন প্রতিটি সেন্টেন্সকে তিন ভাবে বাংলা অর্থ সহ পড়ার জন্য। এতে করে আপনার যে সুবিধাটা হবে, আপনি যদি পরবর্তীতে কখনো রিডিং এবং লিসনিং প্র্যাকটিস করেন, আপনি খুব সহজেই সেন্টেন্স দেখে এবং সেন্টেন্সটিকে শোনা মাত্রই তার বাংলা অর্থ বুঝতে সক্ষম হবেন। কারণ ইংরেজি শেখার সবচেয়ে বড় উপায় হচ্ছে ইংরেজি বাক্যর অর্থ বোঝা। এবং আমি আপনাকে ঠিক যেভাবে দেখিয়ে দিব, আপনি যদি বাসায় সেম ওয়েতে একটু শব্দ করে এই সেন্টেন্সগুলোকে তিন ভাবে পরিবর্তন করে পড়তে পারেন, এতে করে আপনার যে সুবিধাটা হবে, আপনি সেন্টেন্সের সাথে ইউজ টু হতে পারবেন এবং আপনি ল্যাঙ্গুয়েজের সাথে ইউজ টু হতে পারবেন। আপনি খুব সহজেই ভাষার সাথে পরিচিত হতে পারবেন। মুখের জড়তা দূর করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে শব্দ করে উচ্চারণ করে করে উচ্চস্বরে প্র্যাকটিস করা। এতে করে প্রথম দিকে আপনি যখন ইংরেজি শেখা শুরু করবেন, আপনার ইংরেজি শেখার যাত্রাটা খুব সহজ হয়ে যাবে। সবগুলো সেন্টেন্স আপনি ট্রাই করবেন তিন থেকে পাঁচবার প্র্যাকটিস করার জন্য। I mean আমি এখানে যেই থার্টি থেকে ফিফটি প্রফেশনস নেমগুলো ব্যবহার করেছি, আপনিও ট্রাই করবেন পাঁচ থেকে দশ বার এভাবে প্র্যাকটিস করার জন্য। এভাবে প্র্যাকটিস করার পর আপনি যে কাজটা করবেন, আপনি রিয়েল লাইফে আপনার নিজের পরিবারের লোকজনের প্রফেশনগুলো আলোচনা করার চেষ্টা করবেন। ইংরেজি দিয়ে আপনি সেন্টেন্স মেকিং করবেন এবং আপনি আরো চেষ্টা করবেন আপনার ফ্রেন্ডস যারা রয়েছে বা আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের প্রফেশনস গুলো আরো বেশি যাতে আপনি সেন্টেন্স মেকিং করার এবিলিটি নিজের মধ্যে তৈরি করতে পারেন। That's why আপনাকে এই কাজগুলো করতে হবে। প্রতিনিয়ত আপনি যখনই কোনো আত্মীয় স্বজন বা কোনো বন্ধু বান্ধব দেখবেন, আপনি ট্রাই করবেন তাদের প্রফেশনগুলো ইংরেজিতে বলার জন্য। যেমন আমি এখন আপনি যাতে বিষয়টি সহজে বোঝেন সেই জন্য আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে দিচ্ছি। সাপোজ আমি যদি এখন আমার পরিবারের লোকজনের প্রফেশন নিয়ে কথা বলতে চাই, তাহলে আমি ছোট করে একটি বিবরণ এখানে দিতে পারি। যেমন, our family is close knit. There are nine members in my family. It's a nuclear family. We are four siblings. My father is a businessman and my mother is a homemaker. I am married. My wife is a nursing officer. My son is four years old. My younger brother and sisters are student. I think it's a happy family and I am always proud of my family. So আপনি যে কাজটি করতে পারেন, আপনি ঠিক এইভাবে ট্রাই করবেন আপনার ফ্যামিলি মেম্বার্সদের প্রফেশন নিয়ে ইংরেজিতে কথা বলার জন্য। এতে করে আপনি আমি কিন্তু অনেকগুলো এক্সাম্পল সেন্টেন্স মেক করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এর অন্যতম কারণ হচ্ছে ইংরেজি শিখতে গেলে আপনার অবশ্যই আপনি যখন ইংরেজি সেন্টেন্স মেক করবেন আপনার ডেফিনেটলি ভোকাবুলারিসের প্রয়োজন হবে। সো আপনার ভোকাবুলারিসকে সমৃদ্ধ করতে হবে, আপনার ভোকাবুলারিসকে সামহাও বাড়াতে হবে, নতুবা আপনি সেন্টেন্স মেক করতে পারবেন না। সো ভোকাবুলারিজ শেখার ক্ষেত্রে আমরা যেই ভুলগুলো করে থাকি, প্রথমেই আমরা অনেকগুলো ভোকাবুলারিজ একসাথে সিলেক্ট করি, দেন হচ্ছে সবগুলো ভোকাবুলারিজ একসাথে মেমোরাইজ করার চেষ্টা করি। সো মেমোরাইজেশনের কারণে আমাদের যেই সমস্যাটি হয়, আমরা পরবর্তীতে ওই ভোকাবুলারিজ গুলোকে আর আমাদের ব্রেনে দীর্ঘ সময়ের জন্য রাখতে পারি না, I mean আমরা ভুলে যাই। সো পরবর্তীতে আমরা সেন্টেন্সে সেই ভোকাবুলারিজ গুলোকে ব্যবহারও করতে পারি না। তাই আমার কাছে একটি সহজ সলিউশন হচ্ছে, আপনি যদি ভোকাবুলারিজ শিখতে চান, আপনি সেই ভোকাবুলারিজ গুলোকে সিলেক্ট করুন এন্ড then হচ্ছে ফ্রেজ আকারে ভোকাবুলারি শেখার চেষ্টা করুন, যেমনটি আমি আমার এই কোর্সের আজকের এই ক্লাসটিতে করে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যখনই কোনো ভোকাবুলারিজ দেখবেন বা শিখতে চাইবেন, আপনি ট্রাই করবেন শুধু ইন্ডিভিজুয়াল ওয়ার্ড মুখস্থ না করে। এখন কথা হচ্ছে ইন্ডিভিজুয়াল ওয়ার্ড কোনগুলো। যেমন বললাম স্পিক, স্পিক অর্থ হচ্ছে কথা বলা। তো আপনি যদি এইভাবে মানে একটি ওয়ার্ড হিসেবে এটিকে পড়েন, স্পিক কথা বলা, স্পিক কথা বলা, স্পিক কথা বলা, এটি কিন্তু অনেকবার রিপিট হলো। সো রিপিট হওয়ার কারণে এটি হচ্ছে কিছু সময় আপনার ব্রেনে থাকবে, পরবর্তীতে আপনি এটিকে ভুলে যাবেন। সো অল্টারনেটিভ একটি ওয়ে যদি ফলো করে আপনি এটিকে শেখার চেষ্টা করেন, সেটা হচ্ছে ফ্রেজ। ফ্রেজ হচ্ছে কয়েকটি ওয়ার্ডের সমষ্টি। যেমন স্পিককে যদি আমরা ইন্ডিভিজুয়ালি পড়ি তাহলে বলতে পারবো স্পিক কথা বলা, আর যদি ফ্রেজ আকারে পড়ি তাহলে আমি এইভাবে পড়তে পারি I speak in English, my father speaks in English, we speak in English, they speak in English, he speaks in English. আপনি যদি এইভাবে চর্চা করেন, মানে সবগুলো পার্সন দিয়ে যদি ট্রাই করেন পড়ার জন্য এরকম ভাবে ফ্রেজ আকারে, দেন হচ্ছে এই ভোকাবুলারি গুলোকে আপনি সব সময়ের জন্য ব্যবহার করতে পারবেন, সিচুয়েশন ওয়াইজ ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আজকের ক্লাসের আলোচনা। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। সো ক্লাসটি আমি এখনই সমাপ্ত করব। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন আরো একটি বিষয় নিয়ে।